সোনার কাছে। হাই হাই, ওই যে দেখো দেখো আমার দেওড়াই প্যান্ডেলের বাঁশ টানতে টানতে শেষ গো। আহা গো, হাত কেটে গেল গো। মেজো ভাইয়ের বউয়ের বউ ভাত খাওয়ার জন্য ছোট ভাইয়ের হাত কেটে গেল প্যান্ডেল টানতে টানতে। বললো কে কে আছো? চটপট কমেন্ট করো কে কে আছো, প্লিজ একটু তাড়াতাড়ি এসো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। একজন আছো, একজন কে আছো কমেন্ট করো, চটপট লাইকটা ডান করো, চটাচট কমেন্ট করো, লাইক ডান করো। কি কি বুঝি না? সাইকেল কই? বলো বলো। এক গিটটা জলে দাঁড়িয়ে আছি না। চটপট কমেন্ট করো সবাই, একটু তাড়াতাড়ি কমেন্ট করো সবাই নাকি? কেউ কিছু মনে করো না প্লিজ, তোমাদেরকে বিয়ের ভিডিও দিব বলে দিতে পারিনি। আরে সব কিছু তো আমার ঘাড়ের উপরে চলছে, ভিডিওটা চালাবো কখন, ভিডিওটা তুলবো? আমি একা হাতে সামলাতে পারছি না। একদিকে ছেলেকে সামলাতে হচ্ছে আর একদিকে নতুন বরকে। ওই পুরো বিয়ের ঘাটটা আমার উপর দিয়ে গেল। ঘরে এখানেও সেম আমি, ওখানেও সেম।
তাই একটু একটু মিডিল মিডিল একটু একটু যতটুকু পেরেছি একটু একটু উঠিয়েছি। দেখি দেবো, আজকে কালের মধ্যে দিতে পারছি না এখনো পর্যন্ত। বিয়ে তো হয়ে গেল, কিন্তু এখনও আশীর্বাদেরও কিছুটা নিয়ম উঠাইলাম, কিন্তু এখনো পর্যন্ত দিতে পারছি না। এমনি শর্টে দিয়েছি, ব্লগ দিতে পারছি না এখনো। কেউ কিছু মনে করো না প্লিজ। সবাই একটু চটপট কমেন্ট করো, লাইকটা ডান করো। কী করবো বলো, আছি আমি একে একজন। এই একা হাতে ক্যামেরা ধরলো আমি, ওখানে ধরলো আমি, সব কিছু আমি, কেউ নেই। আর আমার ভিডিওটা তোমরা তো জানো, তোমাদেরকে অনেকবার বলেছি, ভিডিওটা আমার বর পছন্দ করে না, তার জন্য আমি একলাই করতে হয়। যা করি আমি একলাই করি। ও ক্যামেরাও ধরবে না, কিচ্ছু না, কিন্তু ও ধরবে না, বললে উল্টা গালি দিবে আবার। তার জন্য ওকে বলি না, নিজে একলাই করি। একজন এসেছে, হাই হ্যালো, লাইকটা ডান করো। এই বাংলা কমেন্ট করো, আমি ইংরেজিটা বুঝি না। জি, বাংলায় কমেন্ট করো সবাই একটু চটপট, সবাই একটু তাড়াতাড়ি বাংলা কমেন্ট করো প্লিজ। দেখো নদীতে আছি, নদীতে দেখলে যে নদী। সবাই একটু চটপট কমেন্ট করো। আমি একা হাতে করতে হয় তো, তাও বিয়ের পুরো ভিডিওটা উঠাতে পারিনি, একটু একটু উঠিয়েছি, লাস্ট পয়েন্টেই উঠাতে পারিনি, সিঁদুর দানটাই উঠাতে পারলাম না। সাত পাকের ওখানে আর হলো কি, ওখানে গিয়েছিলাম এমন টাইম আমার ফোনটাও সুইচ অফ হয়ে গেল, মোবাইলটা নষ্ট হয়েছে তো, তাই চার্জও থাকে না। এই চার্জ দিলে এই মোবাইলটা নষ্ট, চার্জটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় মন্দির।
কি সুন্দর ভিডিও বানায়, বাই বাই।
তোমা কই রনি আইসে? না ভাবি না হিন্দি, আমি ইংরাজি পারি না গো।
আমি ইংরাজিটা পারি না, যদি পারো বাংলা করো। তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। শোনো করে, শোনো করে। आप हिंदी बोलिए ना। हम हिंदी नहीं पारा गो, हिंदी में काचकला हा, हम तो हिंदी काचकला है गो, हिंदी बात नहीं सकता गो, পারি না আমি হিন্দি। কিন্তু অন্য কেউ যদি মুখামুখি হলে কে কি বলে আমি সব বুঝতে পারি, কিন্তু পড়ালেখাতে অত না, ঘন্টার মাথা, পড়ালেখাতে ঘন্টার মাথা, কাঁচকলা, পড়ালেখা কাঁচকলা। তার জন্য ইংলিশ, বাঙালি তো বাংলায়, বাংলার পিছেই দৌড়াই, বুঝলে? কারে কইছস? কারে কইছস? बोलिए, आप कैसे हो? ठीक हो? आप ठीक हो? আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন বলুন, একটু বলে ফেলুন। বলুন ম্যাডাম, কি করছেন, কেমন আছেন? হ্যাঁ গো স্যারজি, মেয়ে যে স্নান করে এসেছি, বাজার থেকে এসেছি। হিন্দি তো ভালো শিখছো, হ্যাঁ ভালো শিখছে। হিন্দি পারি না আমি, কি শিখবো, হিন্দি তো পারি না আমি। আজকে ফুলগুলি সব উপর উপর ফুটেছে গো, একটা ফুলও পাচ্ছি না। স্যার হচ্ছে স্যার, স্যার কিনে রে সমান জায়গা রাখেন। ওই মেজদা, মেজদা, ওই স্যার কিনে এক সাইডে রাখো না, স্যার ব্যাগ কিনে হয়ে গেছে ওই দেখো, উঁচা নিচে রাখছে, সব স্যার পড়ে গেছে, একটা লগে 10টা পড়ছে, স্যার এসে সব পড়ে গেছে। আপটা বুঝি না ভাই, ধরবি না, ধরবি না ভাই, ধরবি না, ধরবি না, পড়বো তো তুই পারবি এত বড় ভান্ডিল।